কাতল মাছ, কাতল মাছ,
আবার রুই মাছ
না না কাতল মাছ মুখস্থ করে ফেলাইছি।
আরে টাইপ মিস্টেক হইছে।
কি হবে কি
তো মাছটা তো সকাল থেকে ভরতে ভরতে আসতেছে, সেটা তো মনে রাখো। লিখি লিখি গো
এ কোন জায়গায় ভাত লাগবে?
তোর বেলে
এ থাল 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 এ কার
আপনারা দেখতেছেন যে এখন কিন্তু এখানে জমজমাট একটা অবস্থা হয়ে গেছে। খাবার নিয়ে এখন সবাই হুলস্থুল কাণ্ড বসায় ফেলছে। এখন যে যার ভাগেরটা বুঝে নেওয়ার জন্যই ব্যস্ত, ঠিক আছে। এক পিস পাইলেও বলতেছে অনেকে পায় নাই। তো এইখানে ক্যামেরাম্যান, আপনি ক্যামেরা নিয়ে সতর্ক থাকবেন, আসলে এখানে কেউ কোনো অপবাদ না দিতে পারে। হ্যাঁ, আমাদের যে এখানে ভাগ বাটোয়ারা করতেছে তার নামে যেন কোনো অপবাদ না আসতে পারে।
পরিষ্কার আছে, দিয়ে দিলি।
রাতের অন্ধকারে ডিম চুরি হইতে পারে, যে দেশে আসলে চাইল চুরি হয়,
এই জায়গায় সিকিউরিটি কঠিন সিকিউরিটি
যে দেশে চাইল চুরি হয় রাতের অন্ধকারে সে দেশে ডিমও চুরি হইতে পারে, ঠিক আছে।
এই যে ভাই এটা কার প্লেট?
আমারটা পরে
আরে তুমি দেও, আমরা খায়া যাই।
তোর মামি থাকা
তো এখানে দেখতেছেন যে সবাই খাচ্ছে, ছোট মানুষ থেকে শুরু করে বড় মানুষ সবাই খাচ্ছে। এখানে মাঝে মধ্যে একটু জিজ্ঞেস করবেন যে কারো কিছু লাগে কিনা, ঠিক আছে।
কি আল্লাহ ইয়ে হাবিবি, খাও, তোমাকে মুখ সুবাতে রক্ষা করতে আসলে ভালো ভাই।
তো তুমি এখনো পাও না, সিরিয়ালে আসো। হ্যাঁ, প্লেট বাড়া দাও। হ্যাঁ হ্যাঁ, একজন একজন করে দাও।
এ ডিম পাইছে একটা, খাবে কেউ?
তরকারি খাই যাবে না, সমস্যা নেই। বেশি চাপ দিলে তরকারি যাবে না কোন জায়গা। না না, কোনো হাউস ডেলিভারি হবে না।
ঘরে সবাই খেয়ে যাচ্ছে, ঘরে যাবে।
এখানে এখন সবাই খালি প্লেট নিয়ে দাঁড়ায় আছে, সবার পেটে এখন অনেক খিদা, কারণ সে দুপুরবেলা মাছটা ধরতে দেখছে। তো এতক্ষণ তারা না খেয়ে রইছে, সবাই সবাই না খেয়ে রইছে মাছ খাবে বলে। ওকে,
এই হচ্ছে
কে আগে নেবে কে আগে দেবে সেটা
হ্যাঁ সেটা প্রতিযোগিতা চলছে, দেখো না সব দাঁড় হয়েছে সব কেমনে। এটা কার প্লেট?
লিখুন।
মানে সুযোগ পাইলে প্লেট আগাই দিচ্ছে আর কি, বুঝেন না? কারণ এই জায়গায় ইয়ানফসি ইয়ানফসি, যে যার নিজেরটা আগে খেয়ে পারলে হয়, কারণ বড় মাছ মিস করলেই শেষ।
তুই কেটা? তুই কো? হ্যাঁ খালি করে আসো, এনে দে।
মগরে উঠলে দাও।
কেটে দিয়েন কি আর কোন একসাথে সবসময়। তো আপনারা দেখলেন বিশাল বড় কাতল মাছ কেটে সবার জন্য নিয়ে আসা হয়েছে এবং সবাইকে এখানে এনে একবারে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং মাসরুল ভাই এখানে সবাইকে পরিমাণ মতো আসলে দিয়ে দিচ্ছে, এক্সট্রা নয় নাপা। তো আপনারা দেখলেন এবং খাওয়ার পরবর্তীতে আবার কার কি অবস্থা সেটা আমরা দেখাবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।